মানুষ তৈরি আছে ভোট দেওয়ার জন্য। এখন প্রশাসন গতবারের যেটা বিদ্যুৎবাবু বললেন, গতবারের লোকসভা ইলেকশনে যেভাবে প্রহসন করেছে, ছয়শো উপরের বুথে আপনার রিগিং করেছে, কিছু বুথে রি ইলেকশনের অর্ডার হয়েছিল আমাদের প্রেশার ইলেকশন কমিশন, কিন্তু সবগুলিকে দেয়নি। এবার মানুষ ঐক্যবদ্ধ, সংঘবদ্ধ, বিজেপি লড়াই করছে প্রতিষ্ঠান দিয়ে, আপনার C I D, E D, income tax, election commission এগুলিকে সঙ্গে নিয়ে, আর মানুষ আছে ইন্ডিয়া ইন্ডিয়ার সঙ্গে। তো মানুষের সঙ্গে নরেন্দ্র মোদীর জোট, যেটা নরেন্দ্র মোদীর সঙ্গে মানুষ নেই, নরেন্দ্র মোদীর সঙ্গে এখন জোটটা হয়েছে সিবিআই, ইডি এইগুলি নিয়ে, আর কংগ্রেস লেড এনডিএ ইন্ডিয়া, সেটার সঙ্গে আছে মানুষ। মানুষ নিশ্চিতভাবে গণতন্ত্র এবং সংবিধান রক্ষার জন্য এই ইলেকশনের জবাব দেবে এবং আমি বিশ্বাস করি এখানে হারবে দুটো সিটে বিজেপি।